পশ্চিমবঙ্গে রাজ্য সরকারি কর্মীদের ছুটি বাতিলের বিজ্ঞপ্তি। কোন কোন ছুটি বাতিল হলো এই পুজোতে, সেই বিষয়গুলো নিয়েই আজকে আমরা আলোচনা করব এই ভিডিওটির মধ্যে। ভিডিওটিকে স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত মন দিয়ে দেখতে থাকুন। চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখুন এরকমই গুরুত্বপূর্ণ হেল্পফুল আপডেটগুলো সবার প্রথমে দেখবার জন্য। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। পশ্চিমবঙ্গের রাজ্য সরকারি কর্মীদের জন্য দুঃসংবাদ, আচমকা ছুটি বাতিলের নির্দেশিকা। সামনেই পুজো, লম্বা ছুটির আনন্দে মুখিয়ে মুখিয়ে রয়েছেন সরকারি কর্মচারীরা। আর এদিকে নবান্ন থেকে নির্দেশিকা জারি করে স্পষ্ট জানিয়ে দেওয়া হলো যে আপাতত কোনো ছুটি মিলবে না, বরং অতিরিক্ত কাজ করতে হবে সকলকে। এ ঘোষণা স্বাভাবিকভাবেই হতাশ করেছে রাজ্যের সরকারি কর্মীদের একাংশ। কিন্তু এই কী কারণে এই নির্দেশিকা, কাদের অতিরিক্ত কাজ করতে হবে, বিস্তারিত আজকে জেনে নেব এই ভিডিওটির মধ্যে। Nabanna cancelled holiday for government employee. R G Kar medical কলেজের ঘটনার জেরে এক মাসেরও বেশি সময় ধরে উত্তাল হয়ে রয়েছে বাংলা। জুনিয়র ডাক্তাররা কলকাতায় প্রতিদিন বিক্ষোভ বসেছেন এবং ডাক দিচ্ছেন ধর্মঘটের। এই পরিস্থিতিতে রাজ্যের তীব্র অচল অবস্থা সৃষ্টি হয়েছে বলে জানাচ্ছে সরকার। এদিকে সুপ্রিম কোর্টের কাছে এই ঘটনার মামলার বিচারাধীন রয়েছে। আদালতের নির্দেশ মতো এখন রাজ্য সরকারকে কোর্টে আরজিকর হাসপাতালের পরিস্থিতি সম্পর্কে সমস্ত প্রমাণ নথি কতবার আলোচনা করা হয়েছে, কী ধরনের উদ্যোগ নেওয়া হয়েছে এবং মুখ্যমন্ত্রী নিজে কী ভূমিকা নিয়েছেন তা সমস্ত তথ্য তুলে ধরতে হবে। তারপরেই শুনানির ঘোষণা করবে বলে জানিয়েছে কোর্ট। সেই সঙ্গে জুনিয়র ডাক্তারদের দ্রুত কাজে ফেরানোর নির্দেশও দিয়েছেন কোর্ট। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নিজে এই জন্য পরিস্থিতি নিয়ন্ত্রণে আনার চেষ্টা করছেন। তবে বৈঠক ও সমালোচনার পরেও কোনো এখনও পর্যন্ত কার্যকর সমাধান বের হয়নি। মুখ্যমন্ত্রী নিজে চিকিৎসকদের সঙ্গে কথা বলেছেন এবং নিজে ডাক্তার প্রতিনিধিদের সঙ্গে বৈঠক করেছেন, কিন্তু এর পরেও জট সম্পূর্ণ খোলেনি। কাদের ছুটি বাতিল হয়েছে? যাই হোক, গতকালের শুনানিতে সুপ্রিম কোর্ট জানিয়েছে তথ্য ও নথি জমা দিতে রাজ্য সরকারকে। এখন কাজে অত্যন্ত ব্যস্ত থাকছেন রাজ্যের প্রশাসনিক কর্তা এবং অফিসাররা। সেই কারণে এই মুহূর্তে উপযুক্ত কারণ ব্যতীত তাদের কোনো ছুটি না নেওয়ায় নেওয়ার নির্দেশ দিয়েছে নবান্ন। নবান্ন সূত্রের খবর অনুযায়ী মুখ্য সচিব মনোজ পন্থ এদিন বিভিন্ন দপ্তরের অফিসারদের নিয়ে একটি বৈঠক করেছেন। এই বৈঠকে বিভিন্ন দপ্তরের কর্মকর্তাদের বিশেষভাবে সতর্ক করা হয়েছে যেন তারা অতিরিক্ত ছুটি না নেন। আর ইতিমধ্যে কিছু দপ্তরের অফিসাররা করম পূজা ও বিশ্বকর্মা উপলক্ষে ঘোষিত ছুটিতে উপস্থিত থেকে কাজ করেছেন। আর আরজিকর মামলার আবহে এই নির্দেশ কতদিন থাকবে সেই চিন্তায় রাজ্যের অধীনস্থ সরকারি কর্মচারীরা।
তো বন্ধুরা, ডিটেলস বিষয়গুলো নিয়ে আপনাদের সাথে আলোচনা করলাম। এবার নতুন কোনো আপডেট বেরিয়ে আসলে আমরা অবশ্যই ভিডিওর মাধ্যমে আপনাদের সাথে সেটা শেয়ার করে দেব। আজকের ভিডিও এতটুকুন পর্যন্তই। ভালো লাগলে ভিডিওটিকে লাইক করবেন, চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখবেন।